আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা আরবি ভাষা শেখার জরুরি কিছু হেদায়েত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। তাই চলুন আর দেরি না করে মূল আলোচনাটি শুরু করা যাক। ভাষা শেখার ক্ষেত্রে কিছু বিষয় এত গুরুত্বপূর্ণ যে সেগুলোর একটির ব্যাপারেও যদি উদাসীনতা প্রকাশ পায়, তাহলে ভাষা অর্জন অনেকটাই অসম্পূর্ণ ও নিষ্ফল থেকে যায়। প্রথম জরুরি হেদায়ত। আরবি ভাষা শেখার প্রথম ও জরুরি হেদায়ত হলো আরবি ভাষা শেখার প্রতি আগ্রহী হতে হবে। কারণ আমরা জানি কোনো জিনিসের প্রতি আগ্রহী হওয়া মানে সেই জিনিস অর্জনে শতভাগই সহায়তা করে। কাজেই আরবি ভাষার প্রতি আপনার অদম্য আগ্রহ আপনার লক্ষ্য অর্জনে নিয়ে যাবে আপনাকে সফলতার শেকড় থেকে শিখরে। দ্বিতীয় জরুরি হেদায়েত হলো আরবি ভাষায় কথা বলার পূর্ণ দক্ষতা অর্জন করতে হবে। সাধারণ কথোপকথনে এবং সভা সমিতি ও সেমিনার সিম্পোজিয়ামে মনের ভাব আরবি ভাষায় ব্যক্ত করার দক্ষতা অর্জন করতে হবে। কোনো ভাষায় কথা বলার দক্ষতা অর্জন করা অত্যন্ত সহজ। সর্বদা সর্বস্থানে যদি ভুল হোক শুদ্ধ হোক কাঙ্ক্ষিত ভাষায় কথা বলা হয়, তাহলে বলার দক্ষতা অর্জন হয়ে যায়। আর যদি তা না হয় এবং এই ভেবে লজ্জাবোধ করা হয় যে সাথী সঙ্গীরা হাসবে, বিদ্রুপ করবে, তাহলে বলার দক্ষতা অর্জন করা কঠিন হয়ে দাঁড়ায়। তৃতীয় জরুরি হেদায়ত হলো আরবিতে লেখার দক্ষতাও অর্জন করতে হবে। বরং বাস্তবতা এই যে লেখার দক্ষতা অর্জন করা বলার দক্ষতা অর্জন করা অপেক্ষা অধিক গুরুত্বপূর্ণ, কারণ বক্তৃতা ও ভাষণের উপকারিতা সাধারণত সীমিত ও সাময়িক হয়ে থাকে। পক্ষান্তরে লেখার উপকারিতা হয়ে থাকে ব্যাপক ও দীর্ঘমেয়াদী। বক্তা ও সম্ভাষক যতই বাগ্মী ও বাকপটু হোক, তাদের বক্তৃতা ও সম্ভাষণ তাদের মৃত্যুর পর বরং কখনো কখনো জীবদ্দশায় নিশ্চিহ্ন হয়ে যায়, কিন্তু প্রবন্ধকারের প্রবন্ধ ও লেখকের লেখা কখনো কখনো চির অমর হয়ে থাকে।